ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো আজকের একটা ভিডিও, আজকের নতুন একটা অধ্যায় নিয়ে এলাম, সেটা হচ্ছে মানুষের খাদ্য। মানুষের খাদ্য থেকে একটা ভিডিও আমরা এর আগে আপলোড করেছি, সেটা হচ্ছে শর্টস ভিডিও, কিন্তু সেটা পনেরোটা কোশ্চেন সেখানে আমরা বলে দিয়েছি তার উত্তর। প্রতিটি প্রশ্নের মানে এক ছিল, আজকেরও প্রতিটি প্রশ্নের মানে এক, কিন্তু আজকের যে প্রশ্নের সমাহারগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে পঞ্চাশটার মতো প্রশ্ন আছে, পঞ্চাশটা পঞ্চাশটা প্রশ্ন আছে, প্রতিটি প্রশ্নের মান এক, ঠিক আছে। তার আগে বলি যে তোমরা যারা অঙ্ক নিয়ে যদি দুশ্চিন্তায় থাকো যে ঠিক আছে, সেখানে সেজন্য সেই অঙ্ক বিষয়ে একটা চ্যানেল আমরা খুলেছি, সেটা হচ্ছে লার্ন ম্যাথ হ্যাপিলি। সেই চ্যানেলে তোমরা গিয়ে দেখতে পারো, সেখানে বিভিন্ন ধরনের যে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ সেখানে সমাধান করে দেওয়া আছে, চ্যাপ্টার ওয়াইজ যে কোষে দেখি যেগুলো আছে সেইগুলো, এবং সে এছাড়াও সেখানে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়া সেই সেই ধরনের ভিডিও আছে। এবং তোমাদের যদি কোনো কনসেপ্ট ক্লিয়ার না থাকে কোনো অধ্যায়ের বিষয়ে, সেটা তোমরা কমেন্ট করতে পারো, সেইভাবে আমরা ভিডিও আপলোড করে দেবো, ঠিক আছে। তাহলে ওই চ্যানেলটা তোমরা দেখে নিতে পারো, লার্ন ম্যাথ হ্যাপিলি। সেটা কী করে পাবে দেখো, ইউটিউবে সার্চ করবে, যেমন লেখা আছে ওই যেটা আছে at the rate learn math happily বলে সার্চ করলে চলে আসবে, আর ওটা হলো লোগোটা, ঠিক আছে, চলে আসবে। এইভাবে সার্চ করে পেতে পারো, বা এই চ্যানেলে তোমরা লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে গিয়ে পেতে পারো, ঠিক আছে। তাহলে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তোমাদের সুবিধা হবে অঙ্কের জন্য। তাহলে চলো আজকে যেটা ভিডিও, আজকে যে এটা আছে যেটা যেগুলো আলোচনা করবো, চলো সেগুলো তাহলে দেখে নেওয়া যাক। দেখো প্রথমে যে প্রশ্নটা আছে কি, যে প্রোটিন বেশি পরিমাণে পাওয়া যায় এমন দুটি উদ্ভিজ্জ খাদ্যের নাম। প্রোটিন যেখানে বেশি পরিমাণে পাওয়া যায় উদ্ভিজ্জ খাদ্য, সেটা কী কী হতে পারে দেখো, সেটা হচ্ছে ডাল, সয়াবিন, প্রোটিন পাওয়া যায় কিন্তু উদ্ভিজ্জ খাদ্য। তারপরে মাশরুম কোন খাদ্য, মাশরুম কোন খাদ্য উপাদানটি বেশি পরিমাণে পাওয়া যায় মাশরুমে, সেটা হচ্ছে প্রোটিন, প্রোটিনটা বেশি পরিমাণে পাওয়া যায় মাশরুমে। হুম তারপরে দেখো বলেছে যে বিভিন্ন ধরনের ফলে কোন খাদ্য উপাদানটি কম পরিমাণে থাকে, কম ফলের মধ্যে কম পরিমাণে থাকে বিভিন্ন ধরনের ফলে, সেটা হচ্ছে লিপিড, লিপিডটা কম থাকে। তারপরে মাছে কোন খাদ্য উপাদানটি কম পরিমাণে থাকে, মাছে থাকে শর্করাটা কম পরিমাণে থাকে। তারপরে প্রোটিন বেশি পরিমাণে পাওয়া যায় এমন দুটি প্রাণীজ খাদ্যের নাম লেখো, সেটা হচ্ছে মাছ, মাংস, এছাড়া ডিম হতে পারে, আর অনেক আছে, তার মধ্যে মাছ মাংস তো বেশি পরিমাণে পাওয়া যায় এটা। তারপরে হচ্ছে বেশি পরিমাণে পাওয়া যায় মাছ মাংসই লিখবে। তারপর হচ্ছে লিপিড বেশি পরিমাণে পাওয়া যায় এমন দুটি উদ্ভিজ্জ খাদ্যের নাম লেখো, সেটা কি সর্ষের তেল, তারপরে নারকেল বা বাদাম, ঠিক আছে। যেহেতু খাদ্য বলেছে সেই জন্য তেল না লিখে নারকেল, নারকেলেও ওইটা পাওয়া যায়, লিপিডটা পাওয়া যায়, আর বাদামেও লিপিডটা পাওয়া যায়। তারপর হচ্ছে ছানাতে কোন খাদ্য উপাদান বেশি থাকে? ছানাতে ছানাতে প্রোটিনটা বেশি থাকে। তারপরে লিপিড বেশি পরিমাণে পাওয়া যায় এমন দুটি প্রাণীজ খাদ্যের নাম, লিপিডটা, সেটা হচ্ছে মাখন ঘিতে, ঠিক আছে, এটা প্রাণীজ খাদ্য মাখন ঘি। তারপরে বেশি পরিমাণে তন্তু পাওয়া যায় এমন দুটি উদ্ভিদ খাদ্য, তন্তু খা ওটা হচ্ছে সজনে ডাঁটা, বাঁধাকপি, বেশি পরিমাণে তন্তু পাওয়া যায়, মানে খাদ্য তন্তু যেটা। বেশি পরিমাণে তন্তু পাওয়া যায় এমন দুটি ফলের নাম, যেটা হচ্ছে আপেল, ওট, এইগুলো। পরের প্রশ্ন দেখো, তন্তু সমৃদ্ধ খাদ্য খেলে রোগ হওয়ার সম্ভাবনা কমে এমন দুটি রোগের নাম লেখো। মানে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে, সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ, কোষ্ঠকাঠিন্য, এগুলো কম হয়। তারপরে মানবদের খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়া আটকায় কোন খাদ্য উপাদান? বুড়ো আটকায় হচ্ছে ফাইটোকেমিক্যালস। তারপরে হলো শক্তি পাওয়া যায় না এমন দুটি খাদ্য উপাদানের নাম, শক্তি পাওয়া যায় না, ঠিক আছে, সেটা হচ্ছে ভিটামিন, খনিজ মৌল, এসব খাদ্য খেলে কিন্তু শক্তি পাওয়া যায় না। তারপরে হচ্ছে শক্তি পাওয়া যায় এমন দুটি খাদ্য উপাদান, সেটা হচ্ছে শর্করা, প্রোটিন। এছাড়া কি আছে? লিপিড, লিপিডটাও শক্তি পাওয়া যায়। তারপরে কোন দুগ্ধ শর্করা হজম করতে না পারার জন্য কোনো কোনো ব্যক্তির কী হয়, দুধ খেলে সমস্যা হয়, আর দুধের সমস্যা হয় তাদের, তারা কারণটা হচ্ছে তাদের হচ্ছে সেই শর্করাটা বা দুধ শর্করাটা হজম হয় না, সেটা কোন দুগ্ধ শর্করা? সেটা হচ্ছে ল্যাকটোজ। তারপরে টেন্ডন ও লিগামেন্ট কোন খাদ্য উপাদান দিয়ে তৈরি? লিগামেন্ট এটা হলো প্রোটিন দিয়ে তৈরি। টেন্ডন লিগামেন্ট কোন খাদ্য উপাদান? প্রোটিন দিয়ে তৈরি। তারপরে কি আছে? তারপরে বলেছে শরীরে অতিরিক্ত প্রোটিন জমা হলে কি হয়? জমা হলে সৃষ্টি হয় এমন দুটি রোগের নাম, মানে অতিরিক্ত প্রোটিন জমা গেলে কোন রোগ সৃষ্টি হয়, সেটা হচ্ছে দেখো বাত, কিডনি স্টোন, এই ধরনের রোগগুলো দেখা দেয়। তারপরে কি বলেছে? শরীরে অতিরিক্ত লিপিড জমা হলে তৈরি হওয়া রোগ, নানা সমস্যা উল্লেখ কর, মানে দুটো সমস্যা উল্লেখ করে বলেছে। লিপিড যদি জমা হয় সেটা হচ্ছে দুটো সমস্যা হলো হৃৎপিণ্ড ও রক্তনালীর সমস্যা, হৃৎপিণ্ডের সমস্যা ও রক্তনালীর সমস্যা, দুটো সমস্যা বলেছে এই জন্য। আরও আছে যকৃতের সমস্যাও আছে। তারপর হচ্ছে দুটো দেহ পরিপোষক খাদ্যের উদাহরণ, দেহ পরিপোষক খাদ্য সেটা হলো শর্করা, প্রোটিন, ঠিক আছে।
আর দুটো দেহ সংরক্ষক খাদ্য, তারা হলো ভিটামিন, খনিজ মৌল। দেহ সংরক্ষক খাদ্য হলো এটা, ভিটামিন, খনিজ মৌল। তারপরে কি বলছে, রক্তে শর্করা পরিমাণ বেড়ে গেলে কোন রোগ হয়? সেটা হচ্ছে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস বলা হয়। ডায়াবেটিস, তোমাদের বইতে শুধুমাত্র ডায়াবেটিস লেখা আছে, কিন্তু এটা সঠিক হবে ডায়াবেটিস মেলিটাস, মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস। শর্করা বা যেটাকে কোন শর্করা মানে গ্লুকোজ শর্করাটা বেড়ে গেলে এটা হয়, বেড়ে গেলে এই রোগের সৃষ্টি হয়। তারপরে মাড়ি ফোলা ও রক্ত পড়া, মাড়ি ফোলা ও রক্ত পড়া কোন খাদ্য উপাদানের অভাবে হয়? সেটা হচ্ছে ভিটামিন। ভিটামিন অভাবে মাড়ি ফোলা ও রক্ত রক্ত পড়ে এটা, ঠিক আছে। দেখো, তোমরা যদি এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে তোমাদেরকে ধন্যবাদ জানাই। আর তার সঙ্গে সঙ্গে বলি, তোমরা একটা লাইক দিও, দিয়ে আমাদের পাশে থেকো, আর সাবস্ক্রাইব করো। তোমাদের এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারা তোমার দ্বারা উপকৃত হয়, ঠিক আছে। চলো তাহলে পরের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। বলেছে জলদ্রবণীয় দুটি ভিটামিনের নাম লেখো। কী আছে? জলদ্রবণীয় দুটি ভিটামিন হচ্ছে, দেখো, ভিটামিন বি কমপ্লেক্স ও ভিটামিন সি। এখানে শুধু বি কমপ্লেক্স ছিল, তোমরা এটা লিখবে vitamin B complex, vitamin C, এরকমভাবে লিখবে। ফ্যাটের দ্রবণীয় দুটো ভিটামিন কি? সেটা হচ্ছে ভিটামিন এ, ভিটামিন ডি। উদ্ভিদ কীভাবে খনিজ মৌল সংগ্রহ করে? সেটা হচ্ছে প্রধানত মাটি বা মাটির নিচে থাকা জল থেকে খনিজ মৌল সংগ্রহ করে। তারপরে প্রাণীরা কীভাবে খনিজ মৌল সংগ্রহ করে কীভাবে, ঠিক আছে, সেটা হচ্ছে উদ্ভিদ, বিভিন্ন উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য বা জল থেকে। এরকম এটা প্রশ্ন এরকম করলে ভালো হতো যে প্রাণীরা কোথায় থেকে, ঠিক আছে, উদ্ভিদরা কোথায় থেকে খনিজ মৌল সংগ্রহ করে, ঠিক আছে, এটাই। আচ্ছা, একই উত্তর। তারপর হচ্ছে মাঝে মাঝেই পেশিতে টান ধরে কোন খাদ্য উপাদানের অভাবে? এটা হলো খনিজ মৌল, খনিজ মৌল অভাবে এরকম হয়। রাতে কম দেখা কোন খাদ্য উপাদান? সেটা হচ্ছে ভিটামিন। প্রায়ই হাড় ভেঙে যাওয়া কোন খাদ্য উপাদানের অভাবে হয়? সেটা হচ্ছে খনিজ মৌল। তারপরে ক্যালসিয়াম, ফসফরাস এর দুটি উদ্ভিজ্জ খাদ্য উৎসের নাম লেখো। উদ্ভিজ্জ খাদ্য উৎস ক্যালসিয়াম, ফসফরাস, সেটা হলো পাকা পেঁপে, পটল। তারপরে আয়রনের দুটি উদ্ভিজ্জ খাদ্য উৎসের নাম আমলকি, শসা। তারপরে নখ চামচ আকৃতির হয় কোন খাদ্য উপাদানের অভাবে? সেটা হচ্ছে খনিজ মৌল, নখ চামচ আকৃতির হয়। তারপরে প্রশ্ন যে দেহের স্বাভাবিক রক্তচাপ হঠাৎ বেড়ে বা কমে যাওয়া কোন খাদ্য উপাদানের অভাবে হয়? স্বাভাবিক রক্তচাপ হঠাৎ বেড়ে যাওয়া বা কমে যাওয়া, সেটা হলো খনিজ মৌল অভাবে হয়, ঠিক আছে।
পরের প্রশ্ন, শর্করা পাওয়া যায় এমন দুটি উদ্ভিজ্জ খাদ্য নাম লেখো। শর্করা পাওয়া যায়, সেটা হলো আটা, খেজুর। শর্করা পাওয়া যায় এমন দুটি মিষ্টি খাদ্যবস্তুর নাম, সেটা হলো কি আখ আর পাকা কলা। এবার পাটার যকৃত পেশিতে কোন শর্করা পাওয়া যায়? সেটা হলো গ্লাইকোজেন। তারপরে কেরাটিন কোথায় থাকে? কেরাটিন কোথায় থাকে দেখে নাও, কেরাটিন থাকে চুল, নখে। তারপর বলেছে পেশিতে কোন কোন প্রোটিন থাকে? অ্যাক্টিন, মায়োসিন, অ্যাক্টিন আর মায়োসিন। তারপর বলেছে টেন্ডন ও লিগামেন্টে কোন প্রোটিন থাকে? সেটা হলো কোলাজেন, ঠিক আছে। তার প্রশ্ন হচ্ছে যে হিমোগ্লোবিন থাকে কোথায় থাকে? হিমোগ্লোবিন কোথায় থাকে? সেটা হচ্ছে লোহিত রক্তকণিকায়। তারপর প্রশ্ন হচ্ছে রক্তের প্লাজমাতে কোন কোন প্রোটিন থাকে? প্লাজমা, প্লাজমা থাকে গ্লোবিউলিন, ফাইব্রিনোজেন, ঠিক আছে। তারা কী বলেছে, রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাওয়া কোন মৌলের অভাবে হয়? শর্করার পরিমাণ বেড়ে যাওয়া কোন মৌলের অভাবে হয়? সেটা হচ্ছে জিঙ্ক। রক্তচাপ, উচ্চ রক্তচাপ কোন খনিজ মৌলের অভাবে হয়? সেটা হলো সোডিয়াম। উচ্চ রক্তচাপ, সোডিয়াম কমে গেলে এটা হতে পারে। তারপরে আয়োডিনের দুটি প্রাণীজ উৎসের নাম, সামুদ্রিক মাছ আর সামুদ্রিক মাছের যকৃৎ নিঃসৃত তেল, আয়োডিন পাওয়া যায়, ঠিক আছে। তারপর হচ্ছে শাক সবজিতে পাওয়া যায় এমন দুটি খনিজ মৌল, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম পাওয়া যায়, জিঙ্কে পাওয়া যায়। তারপরে বীজের খোসাতে খাদ্যতন্তু পাওয়া যায়, সত্য না মিথ্যা? এটা হলো সত্য, বীজের খোসাতে খাদ্যতন্তু পাওয়া যায়। তারপর ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায় ক্যারোটিনয়েডস, সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়। তারপরে কি, খাদ্যতন্তু এক ধরনের সেলুলোজ জাতীয় শর্করা, সত্য না মিথ্যা? এটা হলো সত্য, খাদ্যতন্তু এক ধরনের সেলুলোজ জাতীয় শর্করা। তারপর প্রশ্ন, vitamin B complex, vitamin B কমপ্লেক্সের অভাবে স্মৃতিভ্রংশ হয়, স্মৃতিভ্রংশ, এটা হলো সত্য। তারপর বলেছে ভিটামিন কে, কে জলে দ্রাব্য ভিটামিন, সত্য না মিথ্যা? এটা হলো মিথ্যা, ভিটামিন কে জলে দ্রাব্য ভিটামিন, এটা মিথ্যা।